সাগর বা মহাসাগর অতি প্রকাণ্ড ও লবণযুক্ত বিপুল জলরাশি যা পৃথিবীতে বেষ্টন করে আছে। এর ইংরেজি প্রতিশব্দ ওসেন, যার উৎপত্তি প্রাচীন গ্রিক শব্দ থেকে। এই সব প্রকাণ্ড জলাধার মধ্যে অন্যতম আটলান্টিক মহাসাগর। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এই মহাসাগরটি আমেরিকাকে ইউরো এশিয়া এবং আফ্রিকা থেকে বিভক্ত করেছে, যার মোট আয়তন পুরো পৃথিবীর পাঁচ ভাগের এক ভাগ। বিজ্ঞানীদের মত অনুসারে পুরাতন পৃথিবী ভেঙে নতুন পৃথিবী সৃষ্টির পিছনে রয়েছে এই মহাসাগরের হাত। বিজ্ঞানীদের কাছে আটলান্টিক রহস্যের মহাপ্রাচীর এই মহাসাগর আবিষ্কারের পর থেকে মানুষের কাছে কৌতূহলের মূল কেন্দ্রবিন্দু হয়ে রয়েছে। যে কৌতূহলের প্রয়াসেই মানুষ বারোশো বারো পাড়ি জমিয়েছে এই মহাসাগরে। আজকের ভিডিওতে আমরা পাড়ি জমাব পৃথিবীর এক অতুল রহস্যে। জানব পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিক সম্পর্কে। আপনারা জানলে অবাক হবেন, আটলান্টিক বা আটলান্টিক মহাসাগর পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মহাসাগর হওয়ার সাথে সাথে এটি পৃথিবীর দ্বিতীয় সর্বকনিষ্ঠ মহাসাগর। বিজ্ঞানীদের ধারণা অনুযায়ী জুরাসিক যুগে এই মহাসাগরটির গঠন প্রণালী শুরু হয় এবং ইউরোপীয়দের মতে পুরাতন পৃথিবী থেকে নতুন পৃথিবীতে পৃথককারী মহাসাগর এটি, যা মূলত বৃহত্তম মহাদেশ প্যানজিয়ার থেকে আজকের দুই আমেরিকা মহাদেশকে পৃথক করেছে। এই মহাসাগরের পশ্চিমে উত্তর ও দক্ষিণে আমেরিকা মহাদেশ এবং পূর্বে ইউরোপ ও আফ্রিকা মহাদেশ অবস্থিত। এছাড়া উত্তর ও দক্ষিণ বরাবর নিরীক্ষেয় রেখা এই মহাসাগরটিকে উত্তর ও দক্ষিণ অংশে বিভক্ত করেছে। আটলান্টিক মহাসাগর ডেনমার্ক প্রণালী, গ্রিনল্যান্ড সাগর, নরওয়েজীয় সাগর এবং বেরিং সাগরের মধ্য দিয়ে আর্কটিক মহাসাগরের সাথে সংযুক্ত হয়েছে। দক্ষিণ আমেরিকার কেপ হর্নের কাছে আটলান্টিক মহাসাগর প্রশান্ত মহাসাগরের সাথে মিলিত হয়েছে এবং আফ্রিকার দক্ষিণের কেপ টাউনের কাছে এই মহাসাগরটি ভারত মহাসাগরের সাথে মিলিত হয়েছে। পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম এই মহাসাগরটি পৃথিবীর ভূপৃষ্ঠের প্রায় দশ কোটি চৌষট্টি লাখ ষাট হাজার বর্গ কিলোমিটার জায়গা দখল করে আছে, যা পুরো পৃথিবীর পাঁচ ভাগের এক ভাগ। এর মধ্যে উত্তর আটলান্টিক চার কোটি চোদ্দ লাখ নব্বই হাজার বর্গ কিলোমিটার এবং দক্ষিণ আটলান্টিক চার কোটি দুই লাখ সত্তর হাজার বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। প্রান্তিক ও সাগরগুলো অন্তর্ভুক্ত করা হলে এই মহাসাগরের উপকূলের মোট দৈর্ঘ্য এক লাখ এগারো হাজার আটশো সাতষট্টি কিলোমিটার, যেখানে প্রশান্ত মহাসাগরের এক লাখ পঁয়ত্রিশ হাজার ছয়শো তেষট্টি কিলোমিটার। সব মিলিয়ে এই মহাসাগরটির মোট পানির পরিমাণ প্রায় একত্রিশ কোটি ঘন কিলোমিটার, যা পুরো পৃথিবীর মোট জলভাগের উনত্রিশ শতাংশ। তবে অঞ্চলভেদে এই পানির চারিত্রিক বৈশিষ্ট্য তার বেশ ভিন্নতা লক্ষ্য করা যায়। আটলান্টিক মহাসাগরের কথা আসলেই আমাদের মনে বরফ শীতল পানির যে অনুভূতি বয়ে যায় তা একদমই ঠিক নয়। আসলে এই মহাসাগরের পানি অঞ্চলভেদে বেশ উষ্ণ, যেমন যুক্তরাষ্ট্রের উপকূলে এর তাপমাত্রা প্রশান্ত মহাসাগরের চাইতে দুই ডিগ্রি সেলসিয়াস বেশি। তবে সময় ও অবস্থান ভেদে এই মহাসাগরের পানি বরফে পরিণত হয়। প্রতি বছর অক্টোবর থেকে জুন পর্যন্ত এই মহাসাগরে অবস্থিত ল্যাব্রাডর সাগর, ডেনমার্ক প্রণালী এবং বাল্টিক সাগরের পানির পৃষ্ঠতল বরফ দিয়ে আচ্ছাদিত থাকে।
তাপমাত্রার পাশাপাশি এই মহাসাগরের পানির লবণাক্ততাতেও অঞ্চলভেদে বেশ ভিন্নতা লক্ষ্য করা যায়। বিজ্ঞানীদের মতে আটলান্টিকের পানির লবণাক্ততা প্রতি এক হাজার অণুতে সর্বোচ্চ পঁয়ত্রিশ থেকে সাতাশ পর্যন্ত ওঠানামা করে। পানির লবণাক্ততার এই তারতম্য ঘটে থাকে মূলত অক্ষাংশের কারণে। এছাড়া বাসভবন, বৃষ্টিপাত, নদীর প্রবাহ এবং সামুদ্রিক বরফের গলন সমুদ্রপৃষ্ঠের লবণ ও তার পরিমাণকে প্রভাবিত করে থাকে। পৃথিবীর সুদীর্ঘ এই জলধারার গড় গভীরতা তিন হাজার ছয়শো ছেচল্লিশ মিটার এবং সর্বাধিক গভীরতম এলাকা পয়েন্ট তৈরি করেন, জহ জামেল বাকি দ্বীপ নামেও পরিচিত। এর গভীরতা আট হাজার তিনশো ছিয়াত্তর মিটার বা সাতাশ হাজার চারশো আশি ফুট। আটলান্টিক শব্দটি মূলত গ্রিক পুরাণ থেকে এসেছে, যার অর্থ অ্যাটলাসের সমুদ্র। জ্যোতিষশাস্ত্রের গ্রিক দেবতা অ্যাটলাসের নাম থেকে এই অ্যাটলান্টিস নামের উৎপত্তি এবং যুগ যুগ ধরে চলে আসা এই নামই শেষ পর্যন্ত আটলান্টিকের। উভয় আটলান্টিকের উপকূল ঘেঁষে রয়েছে অসংখ্য সাগর উপসাগর, যাদের মধ্যে উল্লেখযোগ্য বাল্টিক সাগর, কৃষ্ণ সাগর, ক্যারিবীয় সাগর, ল্যাব্রাডর সাগর, ভূমধ্যসাগর, উত্তর সাগর, নরওয়েজীয় সাগর, স্কোশিয়া সাগর ইত্যাদি। উপসাগরের মধ্যে রয়েছে মেক্সিকো উপসাগর, ব্যাফিন উপসাগর, গিনি উপসাগর। আবার এই মহাসাগরের বুকে তৈরি করেছে নানা মিলনমেলার মূলত দুটি সাগর বা উপসাগরের মিলিত শুরুস্থানকে বলা হয় সমুদ্র প্রণালী। আটলান্টিকের উল্লেখযোগ্য সমুদ্র প্রণালীর মধ্যে রয়েছে ডেনমার্ক ম্যাজিক্যাল, ফ্লোরিডা ডোভালের, ডেভিস জিব্রাল্টার প্রণালী ইত্যাদি। এসব সমুদ্র প্রণালী বিশ্ববাণিজ্য, রাজনৈতিক ও কূটনৈতিকভাবে বেশ গুরুত্বপূর্ণ। এছাড়াও অনেক নদীর অববাহিকা মিলিত হয়েছে এই মহাসাগরে, যাদের মধ্যে Niger, Congo, Mississippi, Amazon, Rhine নদীর পানি এই মহাসাগরে পতিত হয়। উত্তাল সমুদ্রের বুকে প্রথম নৌকা ভাসান মিশরীয় সেল্টস ফিনিশিয়ানরা। এরা মূলত ব্যবসা এবং মাছ ধরার জন্য পশ্চিম আফ্রিকা এবং গ্রিনল্যান্ডের উপকূলরেখা, ক্যারিবিয়ান এবং মেক্সিকো উপসাগর পর্যন্ত গিয়েছিল। তবে এই মহাসাগরটি সকলের সম্মুখে নিয়ে আসে ইউরোপিয়ানরা। চোদ্দশো বিরানব্বই সালে ক্রিস্টোফার কলম্বাস স্পেন থেকে এশিয়ায় নতুন একটি বাণিজ্য পথ খুঁজে বের করার জন্য প্রথম আটলান্টিক অতিক্রম করেছিলেন। আটলান্টিক মহাসাগর রহস্যের আরেক মহাপ্রাচীর, যে মহাপ্রাচীর ভেদ করার জন্য মানুষ যুগের পর যুগ ধরে করে আসছে নানা কর্মকাণ্ড। এসব কর্মকাণ্ডের সাক্ষী হয়ে আছে বিশাল এই জলধারা, যেমন পৃথিবীর বুকে প্রথমে এই মহাসাগরের উপর দিয়ে জাহাজ ও বিমানে পাড়ি দেওয়া হয়েছে। উনিশশো উনিশ সালে এলকক এবং ব্রাউন নামক দুজন বিমান আরোহী প্রথম বিরতিহীন বিমান চালিয়ে আকাশপথে আটলান্টিক অতিক্রম করে। এতে তাদের সময় লেগেছিল প্রায় ষোলো ঘন্টা। এছাড়া উনিশশো বারো সালে বিখ্যাত টাইটানিক জাহাজ এই আটলান্টিকেই ডুবেছিল। উনিশশো বারো সালের দশই এপ্রিল টাইটানিক তার প্রথম সমুদ্রযাত্রায় যাত্রা করে ইংল্যান্ডের সাউদাম্পটন থেকে নিউ ইয়র্ক সিটির উদ্দেশ্যে, এবং মাঝপথে এটি কানাডার নিউফাউন্ডল্যান্ডের সমুদ্রসীমায় একটি বিশাল বরফের খণ্ডের সাথে ধাক্কা লেগে ডুবে যায়। এই দুর্ঘটনায় প্রায় তিন হাজার মানুষ প্রাণ হারায়। পৃথিবীতে আটলান্টিকের তলদেশ দিয়ে সর্বপ্রথম আঠারোশো সাতষট্টি সালে টেলিগ্রাফের তার বসানো হয়।
এই কাজে সাহায্য নেওয়া হয়েছিল ওই সময়ে বিশ্বের সবচেয়ে বড় জাহাজ the great ইস্টার্নের। আবিষ্কারের পর থেকে মানুষ একটু একটু করে যখন মহাসাগরের বুকে পাড়ি জমাতে শুরু করে, ঠিক তখনই দেখা মেলে এই মহাসাগরের অতল সব রহস্যের। সেরকমই এক অতল রহস্যের নাম বারমুডা ট্রায়াঙ্গেল, শয়তানের ত্রিভুজ নামেও পরিচিত এই ট্রায়াঙ্গেলটি। আটলান্টিক মহাসাগরের যে ঠিক কোন জায়গায় অবস্থিত তা নিয়ে অনেক মতভেদ রয়েছে। একদল মানুষের মতে এই ত্রিভুজ এলাকাটির এক প্রান্ত আছে কর্তৃক ও আরেক প্রান্ত আছে যুক্তরাষ্ট্রের বাহামা, আর অন্য প্রান্ত রয়েছে ওয়েস্ট ইন্ডিজের বারমুডা দ্বীপপুঞ্জে। কেউ কেউ আবার এ সব জায়গার সাথে মেক্সিকোর উপসাগর কেউ যুক্ত করেন। এই বারমুডা ট্রায়াঙ্গেল এলাকা থেকে জাহাজ কিংবা উড়োজাহাজ নিখোঁজ হয়ে যাওয়ার অনেক নজির রয়েছে। তবে এই ঘটনাগুলো যে কেন ঘটে থাকে তার সঠিক তথ্য এখন পর্যন্ত কেউ দিতে পারেনি। কারো কারো মতে এখানে অতিপ্রাকৃতিক কিছু অবস্থান রয়েছে, আবার কেউ বা বলে থাকেন এই স্থানে নাকি শয়তান বাস করে। তবে বিজ্ঞানীরা বিশ্বাস করেন এই সকল ঘটনার পেছনে অতিপ্রাকৃতিক কোনো কিছুর হাত নেই, বরং বৈরী আবহাওয়া, মানব ঘটিত ভুল আর দুর্ভাগ্যের কারণে দুর্ঘটনাগুলি ঘটেছে। তারা যুক্তি দেখান যে এই অঞ্চল আর সকাল দশটা সাধারণ দুর্ঘটনা প্রবণ অঞ্চলের সাথে আলাদা কিছু নয়। সত্যি বলতে ইউরোপ, আমেরিকা ও ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে চলাচলের জন্য বারমুডা ট্রায়াঙ্গেল পথে পড়ে। তাই প্রতিদিনই অনেক জাহাজ আর বিমানকে এই পথ পাড়ি দিতে হয়। আর বেশি চলাচলের কারণে দুর্ঘটনা খবরগুলো একটু বেশি শোনা যায়। এই মহাসাগরের আরেক রহস্যের নাম আটলান্টিস। প্রাচীন নথিপত্র সাক্ষী দেয়, আমাদের জানা সাতটি মহাদেশ ছাড়াও এককালে আরও এক মহাদেশের অস্তিত্ব ছিল এই আটলান্টিকের মাঝে, যা এক হাজার বছর আগে এই সমুদ্রের অতলে হারিয়ে যায় এবং যার সন্ধান পাওয়া যায়নি আজও। আটলান্টিক প্রাণীবৈচিত্র্যের এক অপার ভাণ্ডার। এই মহাসাগরের পানিতে বাস করে নীল তিমি, অক্টোপাস, এছাড়াও দুর্লভ কিছু প্রাণী যেমন জায়ান্ট স্ক্রিন, ফ্রিল্যান্সার, প্যাসিফিক পাইপের ব্ল্যাক ফ্লাওয়ার সিক কিউকাম্বার, জন স্থাপন প্রভৃতি। সম্প্রতি আটলান্টিক মহাসাগরের ক্যানারি দ্বীপপুঞ্জ উপকূলের কাছে সমুদ্রের তলদেশে একটি জাদুঘর স্থাপন করা হয়েছে। পৃথিবীর মধ্যে প্রথম সাগরতলের জাদুঘর এটি। পানির পনেরো মিটার গভীরে তিনশো ভাস্কর্যের এই জাদুঘর তৈরি করেছেন জেমস শেখের নামে একজন শিল্পী। মূর্তিগুলো সবই বর্তমান ক্যানারি দ্বীপপুঞ্জের বাসিন্দাদের। তাদের নিত্যদিনের কর্মকাণ্ডের ওপর ভাস্কর্যগুলো নির্মাণ করা হয়েছে। দাবি করা হচ্ছে সাগরের নিচে এগুলো নাকি তিনশো বছর পর্যন্ত টিকে থাকবে। অভিনব এই জাদুঘর দেখতে হলে পিঠে অক্সিজেনের টিউব নিয়ে ডুবুরির পোশাকে সাগরতলে নামতে হবে আপনাকে। দূষিত এই জনজীবনের মাঝে মানুষ খুঁজে বেড়ায় একটু বিশুদ্ধ বাতাস। আছে কি এমন কোথাও বিশুদ্ধ বাতাস? আজকের পৃথিবীর অবস্থা দেখলে যে কারোরই মনে হবে এটি আসলে অসম্ভব।
কিন্তু আপনি জানলে অবাক হবেন, পৃথিবীতে এখনও এমন একটি স্থান রয়েছে যেটি পুরোপুরি দূষণমুক্ত। অবাক করা বিষয় হল, সেখানে রয়েছে এই গ্রহের সবচেয়ে বিশুদ্ধ বাতাস। বিজ্ঞানীরা বলছেন, এখনও এমন কিছু জায়গা রয়েছে যেখানে মানুষের কর্মকাণ্ডের কোনো প্রভাব পড়েনি। সেই স্থানটি হল আটলান্টিক মহাসাগর। এই মহাসাগরে রয়েছে বিশুদ্ধ বায়ুস্তরের অবস্থান। তবে মানুষ নিজের আরাম, আয়েশ ও দৈনন্দিন প্রয়োজন মেটাতে দিন দিন যে হারে পরিবেশ দূষণ করে যাচ্ছে, তাতে করে আর খুব একটা বেশি দিন নেই যখন আটলান্টিক অঞ্চলের নাম উঠে আসবে দূষণের খাতায়। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইবও করতে ভুলবেন না। আরও আকর্ষণীয় ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।